দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার সাথে সাথে ঝড়ের গতিতে অনেকগুলো নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার মধ্যে একটি হচ্ছে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম তৈরি। ইসরায়েলি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম মুহূর্তেই হাজার হাজার রকেট আকাশেই ধ্বংস করে দিতে পারে। প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি সম্ভাব্য মিসাইল আক্রমণের আশঙ্কা করছে? না হলে কেন প্রয়োজনে তড়িঘড়ি করে ট্রাম্প এই ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণ করতে যাচ্ছেন?
To immediately begin the construction of a state-of-the-art Iron Dome missile defense shield, which will be able to protect Americans. You know, we protect other countries.
তাহলে কি যুক্তরাষ্ট্রের আকাশ যথেষ্ট নিরাপদ নয়? কাদের দিক থেকে এই সম্ভাব্য হুমকি? চীন, উত্তর কোরিয়া, রাশিয়া নাকি ট্রাম্পের সেই পুরনো শত্রু ইরান? বিশ্লেষকেরা বলছেন, ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। খোদ ডোনাল্ড ট্রাম্পই তার নানা বক্তৃতায় ইরানের বিরুদ্ধে তোপ দাগিয়েছেন। বলেছেন, ইরানকে পরমাণু কার্যক্রম থেকে সরে আসতে হবে। তবে ট্রাম্পের এমন হুমকিতে অবশ্য ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ দেশটির অন্যান্য নেতারা ভয় পাচ্ছেন না।
خلاف همیشه این رژیم
ট্রাম্পের শপথের আগেই ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC বড় পরিসরে এক সামরিক মহড়া চালিয়েছে। সেখানে দেখা গেছে মাটির নিচে হাজার হাজার মিসাইল থরে থরে সাজানো, যেন এক মিসাইলের শহর। ইরানের এই অত্যাধুনিক মিসাইল ঠেকানোর জন্যই কি তাহলে ট্রাম্প আয়রন ডোম তৈরি করছেন? তবে ট্রাম্পের আয়রন ডোম নির্মাণের সিদ্ধান্তের সমালোচনা করছেন অনেক নিরাপত্তা বিশ্লেষক। তারা বলছেন, আয়রন ডোম স্বল্পমাত্রায় হুমকি মোকাবেলা করার জন্য তৈরি করা। এটি প্রায় ১৫০ বর্গ কিলোমিটার শহুরে এলাকায় নিরাপত্তা দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন যেহেতু অনেক বড়, এমন বড় ভূখণ্ডে এই আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা উপযুক্ত নয়। আবার আয়রন ডোম অনেক ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা।
یکی از شناسایی
একটি রকেটকে ধ্বংস করার জন্য প্রায় ১ থেকে ১.৫ লক্ষ ডলার খরচ করতে হয়, যেখানে বিপরীত পক্ষ থেকে ছোড়া রকেটগুলোর দাম ৮০০ থেকে ১,০০০ ডলারের মধ্যে।
روی هواپیما سوار نقشه با به پرواز در می‌آید.
এর বাইরেও আয়রন ডোম অনেক সময় সঠিক প্রতিরক্ষা দিতে পারে না।
روی هدف خیلی
এর সবচেয়ে বড় প্রমাণ গত বছর ইসরায়েলে হিজবুল্লাহর আক্রমণ। এই আক্রমণে হিজবুল্লাহ মিরসাদ ধরনের ড্রোন ব্যবহার করেছে।
هر هدف یک شلیک. در مجموع 8 هدف تعیین شده با 8 بمب سریع ارتقا یافته
এটি ইরানে আবাবিল ড্রোন নামে পরিচিত। আয়রন ডোম হিজবুল্লাহর এই হামলা ঠেকাতে পারেনি। তাই অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, ট্রাম্প যদি ইরানের সম্ভাব্য আক্রমণ মোকাবেলার জন্য আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে, তাতে সম্পূর্ণ সফল নাও হতে পারে।
اینجا می‌بینید که اطلاعات می‌شود به سلامت به پایگاه.